সম্মানিত নাগরিকবৃন্দ, আপনাদের মাঝখানে এখন উপস্থিত
তারেক রহমানের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দিন মজুর নিম্ন আয়ের মানুষদের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব
কামরুজ্জামান জুয়েল, এখানে উপস্থিত জাতীয়তাবাদী দল রফিক, অধ্যাপক ইকবালুর রহমান রোকন, উপস্থিত ডাক্তার সালাউদ্দিন মোল্লা, অধ্যাপক মনু এবং জাতীয়তাবাদী ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আওয়াল সহ সকলকে আমি প্রীতি জানাচ্ছি এবং ঈদ উল ফিতরের মোবারকবাদ জানাচ্ছি। আজকে কামরুজ্জামান জুয়েল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় তার বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মের প্রেরণায় ঈদের দিন যারা বেশি আয় করতে পারেন না, স্বল্প আয়ের মানুষদের কাছে একটি উন্নত মানের খাবার পরিবেশনের মতো একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছে। আমি এই ধরনের একটি উদ্যোগ নেওয়ার জন্য কামরুজ্জামান।
জুয়েলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ রাজনীতি যারা করবে তাদের উচিত সবসময় মানুষের সাথে থাকা, অসহায় মানুষের পাশে থাকা, অল্প আয়ের মানুষের পাশে থাকা, নিম্ন আয়ের মানুষের পাশে থাকা। আজকে ঈদের আনন্দ একজন ধনী লোকের সন্তানরা যতটুকু যেভাবে আনন্দ উপভোগ করে, একটা গরিব মানুষের রিক্সাওয়ালার ছেলে, সিএনজিওয়ালার ছেলেটা হয়তো ওরকম পারে না, কিন্তু তার মধ্যেও ঈদের আনন্দ উপভোগ করার আকাঙ্ক্ষা রয়েছে। তো সুতরাং আমাদের প্রত্যেকের আনন্দ যদি আমরা প্রত্যেকে ভাগ করে নিতে পারি, এটা তো সবচাইতে বড় একটি কাজ বলে আমি মনে করি। এবং সেই কাজেরই কিছুটা অংশের দায়িত্ব পালন করছেন কামরুজ্জামান রতন, কামরুজ্জামান জুয়েল, যে বিগত 15 বছর আমি রাজনৈতিক কোনো আজকে কথা বলতে চাই না, যেহেতু ঈদের দিন, তারপরে একটু কথা বলি। আমরা অনেক সংকটে পড়েছিলাম, অন্ধকারের মধ্যে ছিলাম, আমরা কেউ নির্ভয়ে চলাফেরা করতে পারিনি। আমার বাসাটা ঠিক কয়েকটা বিল্ডিং পরেই আমার বাসা। এই আগাবরখানা বস্তি আমার বাসার মালিককে ডেকে বলতো যে আপনি মুচলেখা দেন, বন্ড দেন যে রিজভী আহমেদ জেল থেকে বের হলে পরে সে এই বাসায় আপনি আর তাকে রাখবেন না। জোর করে বন্ড দিতে হয়েছে তাকে। এই সময় ছিল, এটা দুঃসময় ছিল। 15 বছর আমরা ভয়ে আতঙ্কে নির্বিঘ্নে, ভয়ে আতঙ্কে দিন কাটিয়েছি, নির্বিঘ্নে বাসায় ফেরা আমাদের হয়নি। আজকে 5ই আগস্টের পর কিছুটা হলেও আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। হয়তো এইটুকু মনে করছি যে না, বাসায় ফেরার সময় আমি গ্রেফতার হব না, আমাকে কেউ মামলা দেবে না, আমি কোনো বিপদে পড়ব না। কমপক্ষে এইরকম একটি পরিস্থিতি এখন তৈরি হয়েছে। আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা প্রথম ঈদ উল ফিতর উদযাপন করছি। আজকে এই দিনে আমরা ধনী নির্ধন নির্বিশেষে সবাই যাতে আমরা প্রত্যেকে ঈদের আনন্দ ভাগ করে নিতে পারবো সেই আশা রাখি। এবং জুয়েল যে উদ্যোগ নিয়েছেন আজকে, আমি তার এই উদ্যোগের কথা শুনে যখনই সে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি একেবারেই সাথে সাথেই আমি রাজি হয়ে যাই যে না, তোমার এই কাজটি সত্যিকার অর্থে এটা কোনো ঈদের দিন, রোজার দিন বা অন্য দিন বলে না, যে কোনো দিনই এই ধরনের মানব হিতৈষী কাজ করা যায়, যেটির জন্য সব সময় আমাদেরকে তাগিদ দিয়ে যাচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জুয়েল একজন অত্যন্ত কর্মনিষ্ঠ ছেলে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কারাগারে, সে অনেক তার মুক্তির জন্য অনেক আন্দোলন করেছে। আমাকে সাথে নিয়ে বিশেষ করে শ্যামলী, তারপরে আপনার ইয়েতে কল্যাণপুর, ধানমন্ডি, বিভিন্ন এলাকায় সে লোকজন জোগাড় করে আওয়াজ তুলেছে। যখন একটা স্লোগান দেওয়াই ছিল বা স্লোগান দেওয়া ছিল অত্যন্ত ভয়ের, তার মধ্যে কামরুজ্জামান জুয়েল আমাদের এই এলাকার একজন বলিষ্ঠ যুবনেতার সন্তান, সে এই কাজটা করেছে। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।